আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কুকারিজের সাথে, আছে ছোট ভাই রাব্বি। আর ও কিন্তু আজকে খুব সুন্দর কিছু কলস রাখছে, কারণ শীতকালে আমাদের অনেকেরই কিন্তু কলসিতে পানি গরম করে গোসল প্লাস খাবারের পানি ফুটানোর জন্য অনেকেই কলস খুঁজিছ। বিভিন্ন সাইজের কলস আছে, মিল্ক can আছে, তারপরে খুব সুন্দর এবং নতুন একটা কানবাটি সেট আসছে, সেগুলো আছে। আছে এখানে বিভিন্ন ধরনের বক্স বা স্টোরেজ ডাব্বা আছে, স্পাইস বক্স কিংবা মশালা ডাব্বা, সিজলিং হাঁড়ি, তারপরে হচ্ছে গিয়ে ভাতের পাতিল, তরকারির পাতিল এবং ভাইরাল তামাহাড়ি সেট। সেইগুলোর ব্যাপারে আমরা রাব্বির কাছ থেকে বিস্তারিত জানবো, তবে তার আগে আমি ওর সব লোকেশনটা একটু ক্লিয়ার করি আপনাদেরকে। সরাসরি আসতে চাইলে চলে আসবেন দোকান নাম্বার 401, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা। আর এখানে ওর দুটো ফোন নাম্বার আছে, যার মধ্যে লাস্টে 15 এই নাম্বারটা বিকাশ, এছাড়া দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে পাবেন। সো অনলাইন কেনাকাটাও রাব্বির সাথে আপনারা ক্লিয়ার কমিউনিকেশন করতে পারবেন। ও একদম 64 জেলায় কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকে। আসসালামু আলাইকুম রাব্বি, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আজকে শুরুটা কি মশলা ডাব্বা দিয়ে হবে?
এই যে আপনি বুঝতে পারছেন, এটা হলো আপনার 7টা কৌটা থাকবে, উপরে থাকবে ফাইবার, হ্যাঁ এয়ার টাইট,
ওকে। কৌটাগুলো এয়ারটাইট এবং উপরে ঢাকনাটাও এয়ারটাইট একদমই। বাসায় মশলার কৌটা খুলে দেয় না আন্টিকে, প্রুফ।
এই যে ঠিক আছে, এই দেখেন। আর এটা তো আপনি সিঙ্গেল ঢাকা থাকবে, দেখতে পারবেন কি কি রাখছেন।
হুম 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 এটার মধ্যে কি 50 গ্রামের মতো রাখতে পারবো?
আর এটা হলো হ্যাঁ 50 ml করে হবে।
আচ্ছা,
আর এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এটার প্রাইস থাকছে হলো অনলি 1450 টাকা গেল।
এটার দাম কেমন থাকবে? 1450। তারপরে সাইজ?
তারপরে দেখাবো হলো আপনার 80 ml করে, হ্যাঁ 80 ml, এটাও সেম 7টা থাকবে।
আচ্ছা, 80 ml। হ্যাঁ, এটা কি ফাইবার তো না?
আর এটা থাকবে হলো আপনার, হ্যাঁ এটা actually fibre, জি জি।
Unbreakable fibre, acrylic fibre.
আর এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি 2450 টাকা, মিডিয়াম সাইজ,
Okay, medium size. এদিকে ভাইয়া, ভাইয়া দেখি আপনার হাতটা একটু দয়া করে এভাবে।
এই যে।
জি ভাইয়া,
আর এটার প্রাইস থাকবে হলো অনলি 2450 টাকা গেল।
ওকে ভাইয়া।
সবচেয়ে বড় দেখাবো বিগ সাইজের একটা মশলাদানি,
হ্যাঁ, এটার একটার মধ্যে বোধহয় 150 গ্রাম না 120।
150 গ্রাম, 120 গ্রাম ধরি।
আচ্ছা, ওকে।
আর এটাও 7টা থাকবে,
এই কৌটাগুলোও আলাদা ইউজ করতে পারবেন, কখনো প্রয়োজন হলে এই ডাব্বাটাও আলাদা ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জি ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস বিগ সাইজের অনলি 2850 টাকা, সবচেয়ে পাইকারি দাম গেল আপু।
এটার দাম সবচেয়ে বিগ সাইজ 2850। ফাইন। আচ্ছা, মাইপাল আমার মোস্ট ফেভারেট।
এর পাশাপাশি মাহিপালের ব্র্যান্ডের আরো দুইটা আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
এই যে দেখেন,
এটার মধ্যে যেটা রেগুলার বা স্মলই বলি আমরা, কোনো অসুবিধা নাই,
এটার মধ্যে জি, আর এটার একটা ঢাকা থাকবে কিউট,
আলাদা। এটার মধ্যে তেজপাতা, শুকনো মরিচ রাখতে পারবেন।
রাখতে পারবেন, এবং ছোট ছোট 7টা বাটি থাকবে,
আচ্ছা, এই বাটিগুলাই অ্যাটলিস্ট আপনারা 30 থেকে 40 গ্রাম মশলা রাখতে পারবেন গুঁড়োর ক্ষেত্রে।
জি রাখতে পারবেন।
আমি হয় কি এই সাইজটায় রাখি গোটা মশলা, মানে গরম মশলা আস্ত রাখতে হয় না, আর ওই বড় সাইজে রাখি গুঁড়ো, এরকম।
আর এগুলো সম্পূর্ণ কিন্তু আপনি এসএস এর, ঠিক আছে, জমমরিচা ধরবে না।
হুম হুম ওকে।
ওকে,
সো স্মলটা কত মাইপালা? এটা কয় নাম্বার সাইজ বাবু?
এটা হলো আপনার 11 নম্বর সাইজ, অনলি 1650 টাকা।
11। 11। আর 12 নাম্বারটা?
12 নম্বর নাই, 13 নম্বর হবে, 12 নম্বর Stock out.
13টা কত? ওকে,
আর এটা পড়বে হলো আপনার অনলি 2050 টাকা।
এটার মধ্যে সমত 50 গ্রাম, হ্যাঁ 50 গ্রাম প্লাস, আচ্ছা রাখতে পারবেন।
হ্যাঁ না না বেশি হবে, আচ্ছা ঠিক আছে, গেল।
হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটা পড়বে অনলি 2050 টাকা। ঠিক আছে, এই গেল হলো আমাদের মশলাদানি।
ঠিক আছে, ওকে। মশলা ডাব্বা বা মশলাদানি। এখন আমরা বক্সগুলো দেখি না, এখানে কিউট কিউট প্যাচ পোচ মার্কার বক্স আছে।
এই প্যাচ সিস্টেম এটাই দেখে আগে, ঠিক আছে।
দেখাও।
এগুলো কিন্তু এসএস এর, যা দেখবেন এসএস, জমমরিচা ধরবে না। আর এটা সাইজ 5 নাম্বার সাইজ থাকবে 450, এই যে
5 নাম্বার সাইজ, দাঁড়াও দেখি রাব্বি। হ্যাঁ, স্থিরভাবে স্ক্রিনশট নিতে হবে। 5 নাম্বারের দাম, 6 নাম্বার।
450, এবং কি 6 নাম্বার পড়বে হলো 550।
আচ্ছা, প্যাচের মধ্যে যেটা মার্শালের স্মলটা বলো আগে।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল। এটা পড়বে
এটা কিন্তু বেশি বড় ভাববে না, হাতের তালুর মধ্যে চলে আসছে জিনিসটা। এটার দাম 1 নাম্বার 250, 2 নাম্বার,
এটা 250 টাকা। এটা হলো ম্যাম 3 নাম্বার, আর এটা হলো 2 নাম্বার,
আচ্ছা এটা 3 নাম্বার। আচ্ছা এটার 1 নাম্বারটা শেষ, স্টক আউট।
1 নম্বর আউট।
আচ্ছা তাহলে বলে দাও 2 নাম্বার সাইজ,
2 নাম্বারটা 350 টাকা, আর 450, 550।
3 নাম্বার সাইজ আর 4 নাম্বার সাইজ। ঠিক আছে যাও।
এই গেল তিনটা সাইজ স্কোয়ার।
মাইপালের স্কোয়ার, এটা হচ্ছে আমার দেখা ছোটোর মধ্যে সবচেয়ে হ্যাভি, সবচেয়ে স্ট্রং একটা কৌটা, এয়ারটাইট।
আর এটা কিন্তু তিনটা সেট, এটা সেট নিতে হবে।
এটা সেটই নিতে হবে। 3টার সেট কত বাবা?
এটা তিনটা সেট অনলি 1050 টাকা গেল।
আচ্ছা, এরপরে আসি হচ্ছে আমরা লেজার প্রিন্টের কিছু সেট আসছে, কিউট কিউট কিছু সেট।
এই যে লেজার প্রিন্টের, তো এটা আছে আপনার লেজার প্রিন্টের, হ্যাঁ পুরোটা, হ্যাঁ টমেটো বাটি।
এটাকে টমেটো বাটি বলো তোমরা।
এটা হলো 3 পিসের একটা সেট।
সেট নিতে হবে।
হ্যাঁ এটা সেট। আর এটা সেট থাকছে হলো আপনার অনলি 1250 টাকা, 3 পিসের সেট।
কত পড়বে ভাইয়া? 1250। আর এটা হচ্ছে গোলের মধ্যে, এটার মধ্যেও লেজার প্রিন্ট করা।
এবং কি লেজার প্রিন্ট থাকবে, আর না পাশে লেজার প্রিন্ট।
পাশেও কি আছে লেজার প্রিন্ট? না, পাশে স্টেপ, উপরে লেজার।
আর এটা সেট থাকছে হলো অনলি 1250 টাকা।
ওকে, এন্ড এই একটা আছে 4টার সেট।
আর এই যে আরেকটা সেট থাকছে, এটা হলো 4টা সেট। আর হ্যাঁ এগুলো কিন্তু এসএস এর, আপনি চাইলে ফ্রিজে খাবার রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, স্টোরেজের ক্ষেত্রে ভালো।
জি, আর জি 4টা সেট, এটার প্রাইস পড়বে 1250 টাকা।
1 2 3 4, 4টার সেট। ওকে, এটা 4টা 1250, এটা 3টা 1250, এটারও 3টা 1250।
জাস্ট এগুলো 350। জি, এবং কি পুডিং এর জন্য যদি কেউ বাটি চান, রুটি ফুটি যা আছে সব কিছু।
পুডিং প্লাস রুটি টুটি রাখার জন্য কেউ নিতে পারেন। অ্যাপেল বাটি, এটা কি আমাদের দেশীয় ডলার নাকি এটা বাইরের ডলার?
হ্যাঁ, আর এগুলো কিন্তু এসএস এর জন্ম ধরবে না। না, এটা হলো ইন্ডিয়ান ডলার। এই যে ম্যাগনেট আছে, চেক করে নেবেন।
ওকে, নন ম্যাগনেট না, কারণ কি অনেকে ডলার লেখা দেখলে না ভাবে কি ওই যে একটা পাতলা বাটি হয় না, ওইটা ভাবে।
হ্যাঁ, পাতলাটা আমার কাছে ছিল, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই ভাইয়া, কোনোটাকে আমাদের ইয়ে করার দরকার নাই।
আর এটা হলো এসএস এর জন্মরিচা ধরবে না।
আচ্ছা, এই দুইটার প্রাইস কত সেট? দুইটা সিঙ্গেল সিঙ্গেল।
না না, এটা সিঙ্গেল সিঙ্গেল। এটা পড়বে হলো আপনার 650 টাকা, সরি ছোটটা পড়বে 550 আর বড়টা পড়বে 650।
ওকে, আর বড়টা 650।
এই গেল দুইটা সাইজের বাটি, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এরপর বাটি যখন দেখাচ্ছি আমরা কি কান বাটিটা দেখাবো ভাইয়া?
হ্যাঁ, কান বাটিটা দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এটা তো তুমি বলছিলে কত থেকে শুরু হয়? 18।
18 cm, 350 টাকা, 450।
18 cm এর দাম কেমন রাখবো? 20 cm। দাঁড়াও আমি ধরি, প্রত্যেকটা স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিই।
আচ্ছা ঠিক আছে, 450, 550,
20 cm, তারপরে হচ্ছে 22 cm, 24 cm,
650,
24 পর 26 cm, আর বড়টা 28 cm।
750, 850।
বিশাল বড় কিন্তু, এটার মধ্যে লিটারালি 1 কেজি প্লাস চালের বা 1 কেজি অন্তত ভাত রেঁধে আপনি সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, বেশি হবে, বেশি বেশি হবে। আর এটা যে ফুল সেটটা নেবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একদম ফ্রি। আচ্ছা, অন্য কোনো কিছুতে কি সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাইয়া?
যদি আপনি অনেকগুলো আইটেম যেরকম মিলে,
মিলিয়ে, যেমন এটার একটা সেট নিলেও হয়তো একটা মশলা মানে একের অধিক প্রোডাক্ট হলে দিবা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 3-4টা যদি মিলিয়ে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি দিব, ঠিক আছে, যে কোনো কিছু হোক।
ওকে ডান, সেটা যে কোনো কিছু হতে পারে। আচ্ছা, এখানে একটা কিউট সার্ভিং এর রাখছো, এটা একটু চুলায়ও হবে।
এটা সার্ভিং চুলায় সব 100% পার্সেন্ট চুলা হবে।
বাট আমার মতে এই এত কিউট জিনিসটা না আপনারা চুলায় না দিয়ে মনে হয় সার্ভিং করবেন, লাইফ টাইম ইউজ করতে পারবেন।
আপনি চাইলে ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, সেটাও পারবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গরম টরম হালকা পাতলা করলেন, একদম স্কোয়ার একটা ইয়া হাঁড়ি, তাও ঢাকনা সহ, কি কিউট।
আর এটার প্রাইস হলো যে অনলি 1050 টাকা। জি, মাহিপাল ব্র্যান্ড।
এটার মধ্যে যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো 1 কেজি গরুর গোশত রান্নার পরে সার্ভ করতে পারবেন।
আর এটার প্রাইস থাকছে হলো আপনার 1050 টাকা।
সুন্দর একটা কিউট সাইজ। ঠিক আছে ভাইয়া, এরপরে আসি আমাদের সেই পপুলার সিজলিং হাঁড়ি।
গেল। তামার হাঁড়ি সেট, এই যে দেখেন, আর ভিতরটা কিন্তু সম্পূর্ণ হ্যামারিং।
এটা কিন্তু রান্না না, রান্নার হাঁড়িটা আমরা দেখাবো।
এটা সার্ভিং এর জন্য, এই যে রান্নার জন্য, এটা হলো সার্ভিং এর জন্য, জাস্ট সার্ভিং।
এটা হচ্ছে সার্ভিং হাঁড়ি। হ্যাঁ
আর এটা হলো তিনটা সেট, এটা সিঙ্গেল নিতে পারবেন না।
ওকে
এটা সেট পড়বে হলো আপনার অনলি 2650 টাকা।
ওকে, তিনটার সেট 2600।
2650।
ওকে ডান। কেউ যদি রেস্টুরেন্ট আর সামথিং কিছুর জন্য বেশি করে নেন আসবেন, ও অবশ্যই চেষ্টা করবে কমিয়ে রাখার জন্য।
গেল, কমিয়ে রাখার জন্য ইনশাআল্লাহ।
এরপর আসে আমাদের মোস্ট পপুলার ভাইরাল সেট,
এই যে ভাইরাল একটি সেট, এটা হলো 7টা ঢাকনা, 14 পিসের সেট।
7টা হাঁড়ি, 7টা প্লেট বা ঢাকনা, 14 পিসের সেট মাইপালের।
আর এটা কিন্তু চুলায় দিতে পারবেন, গ্যাসের চুলায়, ইন্ডাকশন, ইনফ্রারেড, এভরিথিং সব।
সব সব।
হ্যাঁ, আর এই সেটটা আজকে ধামাকা অফার দিব। কত দিব বলেন আপনি বলেন।
বলো, তুমি বলো, তোমার দোকান ওপেনিং এর সময় একবার দিছিলাম আমার দর্শকদের, খুব ভালো।
আর এর প্রাইসটা দিব আজকে সব মানে 4000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওরে সেরা, মাত্র 4000 টাকা।
যান,
আপনি ভাবতেও পারতেছেন না কি পাচ্ছেন। যারা উল্টাপাল্টা স্টিল বা অনেক সময় কম দামি কেনেন, তার চেয়ে আমি মনে করি এটা একটা নেবেন, বেস্ট একটা প্রোডাক্ট। ঠিক আছে, সব ধরনের চুলায় হবে, সার্ভও করতে পারবেন, রান্নাও করতে পারবেন,
এবং কি সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি পাচ্ছেন।
যান, গেল।
ইয়েস। আচ্ছা, এরপরে আমরা যদি একটা জিনিসের দিকে ফোকাস দেই একটু, খুবই কিউট একটা ডাব্বা সেট আসছে মাইপালের, অনেকদিন পরে সবগুলা সাইজ আসছে, মাঝখানে ওর সাইজ ভাঙা ছিল, এই জন্য অনেকদিন আমি বলার পরও ভিডিওতে দেয়নি।
এই যে জি,
তো এটা হচ্ছে মনে করো তুমি কেজি বলো, যেমন এটার মধ্যে কতটুকু রাখতে পারবো?
এক নম্বর সাইজ কেজি। এটাতে যদি ধরেন আপনি চিনি ধরি হাফ কেজি, হাফ কেজি হবে।
হ্যাঁ, চিনি ধরি হাফ কেজি। আচ্ছা, হাফ কেজি ধরি, কমিয়ে বলি, এটার দাম কত হবে?
আচ্ছা, হ্যাঁ, এটা পড়বে 1050 টাকা।
1050। যেমন ওয়েটফুল তেমন মানে এয়ারটাইট, এটার মধ্যে বিস্কিটও রাখতে পারবেন, চিনিও রাখতে পারবেন, চা পাতাও রাখতে পারবেন, সব।
সব এভরিথিং সব 1050।
এটার দাম হাফ কেজি 1050। এটা 1 কেজি
এটা হলো 1 কেজি, এটা পড়বে আপনার 1250।
1250। তারপরে এটা 2 কেজি ধরি চিনি,
এটা হলো 2 কেজি হবে, চিনি 2 কেজি হবে, ঠিক আছে।
এটার দাম,
আর এটা পড়বে হলো আপনার 1450 টাকা।
এটাই 3 কেজি ধরি চিনি অথবা চাল, চিনি হবে 3 কেজি।
হ্যাঁ, এটা তিন চাল হবে না, এটা চিনি হবে 3 কেজি।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা 4 নাম্বার সাইজ।
আর এটা পড়বে 1650 টাকা। আর এটা হলো 4 নম্বর 4 কেজি, এটা পড়বে হলো আপনার 1850।
হ্যাঁ, আর এটা 5 কেজি, চাল রাখলে 4 কেজি রাখতে পারবেন, চিনি রাখলে 5 কেজি।
এটা 5 কেজি সবচেয়ে, হ্যাঁ 4 কেজি সুন্দর হবে 4 কেজি চাল।
হ্যাঁ, এটা
আর এটা পড়বে হলো আপনার 2250 টাকা, সবচেয়ে বড় বিগ সাইজ।
পোলার চাল রাখলেও 5 কেজি রাখতে পারেন সম্ভবত, শিওর না, বাট 4 কেজি ধরে রাখেন।
মানে ধরেন আপনি 100-200 গ্রাম 19-20 হবে, ঠিক আছে, গেল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, কারণ জিনিসের দানার কারণে একটু 19-20 হবে, এটা স্বাভাবিক।
জি,
আচ্ছা, এই গেল হচ্ছে এই আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, সব সাইজ আসছে, এই জন্য আপডেটটা আমরা দিলাম।
কন্টেনার
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের মিল্ক can.
Milk can, যেরকম আপনি 1 লিটার মিল্ক can, হ্যাঁ, আর এগুলো কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু শুধু দুধ রাখার জন্য না, অ্যাকচুয়ালি এটা ঘি, তেল, তারপরে পানি, আর এইটার দেখেন ভেতরে কোনো জয়েন্ট নাই, তার মানে এটার মধ্যে যদি আপনারা দুধ রাখেন কোনো প্রকার কোনো জায়গায় আটকে নষ্ট হওয়ার কিংবা হচ্ছে ছড়া দেওয়ার সম্ভাবনা নাই।
ঘি বলেন সব, না, 1 লিটারের দাম পড়ছে হলো আপনার 1250 টাকা।
1 লিটারের দাম কত বাবা? এবং এটা কিন্তু এয়ার টাইটের মতো।
হ্যাঁ, এয়ারটাইট এসএসের ম্যাগনেট চেক করে নেবেন, অনলি 1250 টাকা।
ওকে, 2 লিটার,
আর এটা হলো 2 লিটার 1450, আর 3 লিটার 1650, আর সবচেয়ে বড় যেটা 4 লিটার, এটা পড়বে হলো আপনার 1850 টাকা।
3 লিটার 1650, 4 লিটার 1850 টাকা।
গেল।
ফাইন।
এই হলো আপনার মিল্ক can.
হ্যাঁ, এরপরে
তারপরে দেখা হলো আপনার ভাতের হাঁড়ি, তরকারির হাঁড়ি।
তরকারি হাঁড়ি। আচ্ছা, তরকারি হাঁড়িটা যেহেতু সামনে আছে আমরা তরকারি হাঁড়িটা দেখি।
আচ্ছা, সামনে এটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার যেরকম আপনি 1 কেজি প্লাস তরকারি রাঁধতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, কেজির মাপটা ওর কাছ থেকে জেনে নিয়েন, সেটা কলসের ক্ষেত্রে, ভাতের ক্ষেত্রে, তরকারির ক্ষেত্রে, যেহেতু ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে। আর আমি সাইজ বলে দিচ্ছি।
হ্যাঁ, 1 নাম্বার সাইজের দাম বলো বাবা।
1 নাম্বারটা পড়বে হলো আপনার 650 টাকা।
সব চুলায় চলবে।
সব ইন্ডাকশন ইনফ্রারেড সব চলায়, না চললে টাকা প্রোডাক্ট গিফট।
ওকে, রিটার্ন। আচ্ছা, 1 নাম্বার সাইজ, 2 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজ, 4 নাম্বার সাইজ।
650, 750, 850, 950 টাকা।
এখন আসবো ভাতের পাতিল।
আর এটাও কিন্তু ফুল সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ইয়েস, যে কোনো হয় ফুল সেট নেবেন, নাইলে ভেঙে মানে এখান থেকে একটা ওখান থেকে এরকম 4-5টা আইটেম নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
তা ডেলিভারি আপনি বলবেন এখান থেকে একটা ওইখান থেকে একটা, দুইটা নিলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি হবে না।
না না না, ওইটা বলি নাই, মানে 3-4টা আইটেম তুমি তো বলেই দিছো, সেটা হয় সেট না হয় মিনিমাম।
হ্যাঁ, 3-4টা মিনিমাম যদি 4টা প্রোডাক্ট নেন ডেলিভারি চার্জ ফ্রি।
সেটা আপনি হতে পারে একটা মগ নিচ্ছেন, একটা অয়েল পট নিচ্ছেন, একটা মশলা ডাব্বা নিচ্ছেন, যেরকম খুশি মিলিয়ে 3 থেকে 4টা প্রোডাক্ট হইলেই হবে।
হ্যাঁ ফ্রি। আর তারপর দেখাবো আপনার ভাতের হাঁড়ি।
ভাতের হাঁড়ি, ইয়েস।
হাঁড়িটা মাঝখানে আমাদের কাছে ছিল না, হ্যাঁ
আর ভাতের হাঁড়ি কিন্তু 4 মানে সবচেয়ে ছোট, আস্তে আস্তে মাইনাসের দিকে যাবে এবং হাঁড়ির সাইজ বড় হবে।
ছোট। জি, এটা পড়বে হলো আপনার অনলি 1000 টাকা।
আচ্ছা, 4 নাম্বার সাইজের দাম। আচ্ছা, এই হাঁড়িটার বেলায় একটা জিনিস ক্লিয়ার করি, এটা আমার আগে অভিজ্ঞতা থেকে বলি, এই হাঁড়িটাই কিন্তু একটু জয়েন্টের অংশগুলা বোঝা যাবে আপনি হাতে নেওয়ার পরে। সো এটা যারা ইউজ করে তাদের কিন্তু, যারা ইউজার সত্যিকারে তাদের প্রবলেম নয়, বাট তারপরে এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম যেন কারো কোনো সে না থাকে।
এটা কিন্তু জয়েন্ট থাকলেও লিক হবে না, এটা গ্যারান্টি।
জয়েন্ট বোঝা যাবে বাট লিক করবে না। হ্যাঁ, আচ্ছা, এখন বলো 4 নাম্বার সাইজের দাম।
হ্যাঁ, আর এটা 1000 টাকা।
3 নাম্বার বাবা,
এটা পড়বে হলো আপনার 1200 টাকা, 1400, 1600।
2 নাম্বার, 1 নাম্বার।
আপনি যেটা 1 নাম্বার, এটাতে কিন্তু আপনি 2 কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, করতে পারবেন। এই অনুযায়ী আপনি ছোটগুলো ওর কাছ থেকে জেনে নেন।
আমাকে কয় কেজি রান্না করবেন বললেই আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কলসের ক্ষেত্রে কিন্তু আবার উল্টা, কলস হচ্ছে 1 2 3, আস্তে আস্তে জিরোর দিকে যাবে, বড় হবে।
এক বড় হবে।
ঠিক আছে, মাপগুলো একটু খেয়াল করেন। 1 নাম্বার কলস কয় লিটার বাবা?
এটা হলো আপনার 5 লিটার, অনলি 1250 টাকা।
দাম? 2 নাম্বার কলসটা কয় লিটার?
এটা হলো আপনার 8 লিটার, 1450।
দাম? 3 নাম্বার কলসটা কয় লিটার?
এটা হলো আপনার 12 লিটার, সরি এটা হলো 10 লিটার, এটা পড়বে 1650 টাকা।
আচ্ছা, দাম 10 লিটার, দাম 4। তারপরে এটা হচ্ছে 1 0, মানে 0 বলে ওরা, 1 0।
আর এটা হলো আপনার 12 লিটার, 10, 12 লিটার, ঠিক আছে?
হ্যাঁ, 2 0।
এটা পড়বে 1650, 20, এটা হলো পড়বে আপনার 15 লিটার, এটা হলো আপনার 1850 টাকা।
কত লিটার? দাম? 30।
আর 30 এটা হলো আপনার 20 থেকে 22 লিটার, আর এটা পড়বে 2250 টাকা।
আচ্ছা, Thank you ভাইয়া। সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা অনলাইনে তোমার কাছ থেকে কিভাবে নিতে পারি রাব্বি বলো তো বাবা?
তারপরে আমাদের হ্যাঁ যে জগ দেখাবো, তো এই যে 3 লিটারের জগ, এখান থেকে যেটাই নেবেন, এমনকি প্রত্যেকটা লেজার প্রিন্ট এসএস এর জম মরিচা ধরবে না।
আচ্ছা, তুমি ইয়া দেখাবা, জগ দেখাবা। আচ্ছা দেখাও। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন।
হ্যাঁ, 3 লিটার যেগুলো আছে সবই পড়বে হলো আপনার 1250 টাকা।
3 লিটার কোন থেকে কোন পর্যন্ত? এই শাড়ির।
এই যে এগুলো সব 3 লিটার, 3 লিটার 1250।
আচ্ছা, এই গ্যালারির সব 3 লিটার, দাম পড়বে 1250। আর হ্যাঁ হ্যাঁ, যে মডেল যে ডিজাইন, সেটা পিতলের নব হোক, পিতলের নব ছাড়া হোক, লেজার প্রিন্ট হোক, নকশা হোক, যেটা যা হোক।
এবং এই যে উপরে যেগুলো দেখতে পারতেছেন, হ্যাঁ লেজার প্রিন্ট বা যেটাই বলতেছেন, হ্যাঁ আর যেটাই হোক, এগুলো পড়বে হলো আপনার অনলি 1050 টাকা।
এটা কত লিটার বললাম?
এটা 2 লিটার,
2 লিটার, ঠিক আছে। এই গ্যালারির এগুলো হচ্ছে
2 লিটার 1050 টাকা, 50 টাকা, 1250।
1050, 3 লিটারগুলো হচ্ছে 1250। আমরা এখন রাব্বির কাছ থেকে শুনবো অনলাইন অর্ডারটা কিভাবে প্লেস করতে হয়।
আপনারা যদি ঢাকার বাইরে হন সর্বোচ্চ 500 টাকায় অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা
আবার কিছু কিছু প্রোডাক্ট যে আমরা যে অফারটা দিয়েছি এটা মাত্র 7 দিনের জন্য, আপনি 3-4টা প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, আর এরপরে এই দামেই নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না।
ফ্রি থাকবে না।
ওকে, ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে রাব্বি কুকারিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।